নিরামিষ দিনে সবার একটাই চিন্তা, কি রান্না করব যেটা সবাই খুশি মনে খেতে পারবে। তাই আজ আবার নতুন দুটো নিরামিষ রান্না তোমাদের জন্য নিয়ে এলাম। তো চলো শুরু করি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রান্নার জন্য ফুলকপিগুলো আগেই কেটে রেখেছিলাম রাত্রেবেলা। তারপরে জলে কিছুটা নুন দিয়ে ফুলকপিগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাতে ফুলকপির ভিতরে কোনো পোকামাকড় থাকলে সেগুলো বেরিয়ে যায়। তো রান্নাটা শুরু করার আগেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে এক টিস্পুন নিয়েছি ধনে, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরে আর একটা বড় দারচিনিকে তিন টুকরো করে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারো। আমি এখানে একটাই দিলাম, কারণ তরকারিটা খুব একটা বেশি ঝাল যাতে না হয়। তারপরে এটা দেখো ভালো করে শুকনো ফ্রাইং প্যানের মধ্যেই আমি ভেজে নিচ্ছি, যাতে এটা বেশ মিহি করে গুঁড়ো করে নেওয়া যায়। তো মশলাটা নামিয়ে রেখে এখানে আর একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা তেল। এবার এর মধ্যে যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নেব। তো তার আগে ফুলকপিটা যতক্ষণ ভাজা হচ্ছে চলো মশলাটা করে নিই। এখানে দেখো মিক্সির বাটিতে নিয়েছি তিন চার টুকরো আদা, তার সঙ্গে নিচ্ছি দুটো বা তিনটে কাঁচা লঙ্কা, সেটাও তোমাদের স্বাদ মতো। আর নিয়ে নিচ্ছি এক টিস্পুন মতো জিরে আর এক টিস্পুন পোস্ত, আর কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, একটু তাই থেকে নিয়ে সেটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর ততক্ষণ দেখো এদিকে ফুলকপিগুলো আমার মোটামুটি ভাজা একটু হয়ে গেছে, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আর এতে কিন্তু আলুগুলো একটু বড় মাপের করে কেটেছি, মোটামুটি মিডিয়াম সাইজের যে আলু হয় সেটাকে চার বা ছ টুকরো করে নিলেই ভালো হয়। বেশি ছোট করলে কিন্তু তরকারিটা আলুটা গলে যাওয়ার চান্স থাকে, আর সেক্ষেত্রে দেখতেও খুব একটা বেশি ভালো লাগবে না। তারপরে আলু ফুলকপি ভালোভাবে এই যে ভেজে নিয়ে তো এবার তুলে নিলাম। আলু ফুলকপি দুটোই কিন্তু আমি একটু বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যেই আবার একটু তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন।
আর একটা শুকনো লঙ্কা। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব তেলের সঙ্গে। তারপর এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমরা বেটে রাখলাম সেটা। এই যে পোস্ত, আদা, জিরে, কাঁচা লঙ্কা সব কিছুর যে পেস্ট একটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, কারণ যেহেতু মটর ডালটা আছে তাই কড়ার নিচে কিন্তু ধরে যাওয়ার চান্স আছে। আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার পরে মশলাটা ভালো করে বেশ কিছুক্ষণ লো ফ্লেমে কষিয়ে নেব। তো তারপর দিয়েছিলাম সামান্য একটু জল, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি তেল ছেড়ে এসছে। তো এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভালো করে আলু ফুলকপিটা কষিয়ে নেব। তো কষাবার সময় যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই সামান্য একটু জল অ্যাড করতে পারো। তো আলু ফুলকপি আমার কষানো হয়ে গেছে। এবার একটু গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা ঝোল তোমরা রাখতে চাও সেই অনুযায়ী জলটা অবশ্যই দেবে। আর এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটু চিনি অ্যাড করছি শুধুমাত্র টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখো মটর ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, এবার এটাকে বেটে নেব। তার আগে যে শুকনো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। শিলনোড়াতে করছি কারণ মিক্সিতে বাটলে মশলাটা খুব একটা মিহি হয় না, তাই শিলনোড়াতেই বেটে নিচ্ছি। একেবারে মিহি করে মশলাটা বাটবো যাতে তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এটা তুলে রাখছি। এরপরে এই যে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম এটাকেও আমি শিলের মধ্যেই বেটে নেব। তো তোমরা ফুলকপি দিয়ে অনেক রকম রান্নাই করে খাও, একবার এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর যেহেতু নিরামিষ, তোমরা কিন্তু যে কোনো পুজো পার্বণ বা নিরামিষ দিনে অবশ্যই এটা রান্না করতে পারো। এমনকি ঠাকুরের ভোগেও কিন্তু তোমরা এই রান্নাটা করে দিতে পারো। আর মটর ডালটার সঙ্গেই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো সমস্ত ডালটা আমার বাটা হয়ে গেছে। তো এই যে দেখো তুলে নিলাম। এবার এর মধ্যে মেশাবো স্বাদ মতো নুন আর দেবো হাফ টিস্পুন মতো জোয়ান। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর মটর ডালটা কিন্তু আমি বেশি মিহি করে বাটিনি, এই যে দেখো একটু দানা দানা এর মধ্যে রয়ে গেছে, কারণ বেশি মিহি করে বাটলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। আর যেহেতু শিলে বেটেছি তাই এটা বেশি জল জলও হয়নি, শুকনো শুকনো করেই এটাকে বাটতে হবে। বেশি জল হয়ে গেলে কিন্তু তরকারিতে দেওয়া যাবে না। আর এদিকে দেখো কপি আলু যেটা বসিয়ে রেখেছিলাম ফুটতে আরম্ভ করেছে। তো এর মধ্যে ওই মটর ডালের যে বাটাটা সেটা আমি এইরকম বড়ার আকারে এর উপরেই দিয়ে দিচ্ছি।
সব কটা বড়া দিয়ে হয়ে যাওয়ার পর এই যে আমি ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। আর এদিকে লাউ শাকটা রান্না করব, তার জন্য প্রথমে লাউ শাকের পাতাগুলো শুধু নিয়েছি, নিয়ে এটাকে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেব। লাউ শাকের কোনো ডাঁটা কিন্তু আমি নিইনি, শুধুমাত্র পাতাগুলো নিয়ে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে দেখো চাপাটা খুলে দেখাচ্ছি তোমাদের একবার, ফুলকপি আলু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর উপর থেকে যে মটর ডালের বড়াগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে জমাট বেঁধে শক্ত হয়ে গেছে, এগুলো কিন্তু আর ঘাঁটছে না। এই যে দেখো তোমাদের তুলে দেখাচ্ছি একটা, নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভালোভাবে এগুলো রান্না হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর এদিকে তরকারিতেও যে ফুলকপি আলু দিয়েছিলাম সেগুলোও কিন্তু মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলুও নরম হয়ে গেছে, আর এদিকে ফুলকপি সেটাও নরম হয়ে গেছে। তো রান্না আমার প্রায় কমপ্লিট। এই অবস্থায় ভাজা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এই যে উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি, নিরামিষ রান্না যেহেতু। তো তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মশলাটা আর ঘি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মটর ডালের বড়াগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে, সেটা কিন্তু কোনোভাবেই আর ভেঙে যাবে না। এবার উপর দিয়ে ছড়িয়ে দেব একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে আর একবার এটা ভালোভাবে মিশিয়ে নেব, নিলেই হয়ে যাবে আমাদের আজকের মটর ডাল দিয়ে আলু ফুলকপির ডালনা রেডি। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রান্নাটা একবার করে দেখো। শীতের সিজনে ফুলকপি তো সবার বাড়িতেই মোটামুটি বিভিন্নভাবে রান্না হয়ে থাকে, একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এবার চলো শাকটা রান্না আরম্ভ করি। প্রথমেই একটা কড়া গরম করে নিয়েছি দেখো, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বড়ি। এই বড়িগুলো কিন্তু ঘরে বানানো বড়ি, দোকানের কেনা না। তো বড়িগুলো আমি এই শুকনো কড়াতেই একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখবে। বড়িকে এরকম শুকনো কড়াতে যদি একটু ভেজে নেওয়া হয় আগে, তাহলে কিন্তু বড়িতে খুব একটা বেশি আর তেল টানে না, কারণ তোমরা তো জানোই বড়ি ভাজতে কিন্তু প্রচুর তেল লাগে, অনেক তেল অ্যাবজর্ব করে নেয়। কিন্তু এইভাবে যদি একটু শুকনো কড়াইতে নাড়াচাড়া করে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তেলটা কম লাগে। তো বড়িটা দেখো এখনই কিন্তু অনেকটাই রং এসে গেছে।
তো এবার আমি এই যে উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই খুব সামান্যই তেল আমি দিয়েছি। দেওয়ার পরে আরও একবার তেলের সঙ্গে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তাহলেই কিন্তু বড়িগুলো ভালোভাবেই ভাজা হয়ে যাবে। তো বড়িগুলো এবার তুলে রাখছি একটা বাটিতে। কড়াইতে আবার তেল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, আর তার মধ্যে এই যে ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু সামান্য ভেজে নেব। আর লাউ শাকটা তো আগেই প্রেশার কুকারে সিদ্ধ করেই রেখেছি অল্প। তো আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে বাটনাটা রেডি করে নিই। এতে নিয়েছি সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা। এটাকে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আলুগুলো দেখো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে সামান্য একটু হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে সর্ষে আছে যেহেতু বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এর মধ্যে এই যে লাউ শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এক্সট্রা কোনো জল কিন্তু বাইরে থেকে অ্যাড করিনি, লাউ শাকটা সিদ্ধ করতে যেটুকু জল বেরিয়েছে সেটাই দিয়ে দিলাম শুধুমাত্র। আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখতে দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কমে গেছে আর আলু শাক সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে বড়িগুলো আমি আগে ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো মিশিয়ে দেব। আর বড়ি কিন্তু এই এক্সট্রা জলটা টেনে নেবে। বড়ি দেওয়ার পর দেখো সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে। আর বড়ি দিয়ে লাউ শাকও আমার আজকের মতো রেডি হয়ে গেছে। তো এই যে দেখো সাজিয়ে দিয়েছি এখানে এই যে মটর ডাল দিয়ে আলু ফুলকপির ডালনা, আর এখানে আছে এই যে বড়ি দিয়ে লাউ শাক। তো আজকের আমার দুরকম নিরামিষ রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।